দর্শক, AwamiLeague কে ফিরিয়ে আনার জন্য শিক্ষার্থীদের কঠিন চাপ দিচ্ছেন সেনাবাহিনী। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হাসনাত আবদুল্লাহকে সরাসরি হুমকি দিয়েছেন শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে এনে ক্ষমতা দেওয়ার জন্য। তিনি ইতিমধ্যে সকল ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছেন। হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাসটি আপনারা শুনলে বুঝতে পারবেন। অন্যদিকে পিনাকি ভট্টাচার্য দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য। না টেনে দেখবেন, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। যে শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে আনার জন্য এমনকি ক্ষমতা দেওয়ার জন্য আসন ভাগাভাগি করে শিক্ষার্থীরা যারা সমন্বয় করেছেন এই আন্দোলনে, তাদেরকে কয়েকটি আসন বা মন্ত্রিত্ব দিয়ে আবারও AwamiLeague কে ক্ষমতা দখল নেওয়ার জন্য এরকম পরিকল্পনা করেছে ওয়াকারুজ্জামান। ইতিমধ্যে সকল ষড়যন্ত্র ফাঁস করে দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ তিনি বলেছেন, এই স্ট্যাটাসের পরে আমার কি হবে আমি জানি না, কিন্তু আমি সত্যটা প্রকাশ করে যাব। এমনকি শেখ হাসিনাকে কিছুতেই Bangladesh এ ফিরিয়ে আনার জন্য এরকম পরিকল্পনা বা কোনোভাবেই তারা সমঝোতায় যাবে না। ইতিমধ্যে হাসনাত আবদুল্লাহর এই বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। অন্যদিকে পিনাকি ভট্টাচার্য দিয়েছেন চাঞ্চল্যকর তথ্য, কীভাবে AwamiLeague আবারও ক্ষমতা আসার জন্য, কীভাবে নির্বাচনে অংশ নেওয়ার জন্য দল গোছাচ্ছেন তা নিয়ে যে তথ্যগুলো দিয়েছেন পিনাকি ভট্টাচার্য, সেই বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।